তুমি কি বড় হয়ে ভেট হবা? হ্যাঁ।
ভালোবাসার বিশালতা মানুষের কল্পনাকেও হার মানায়। বলা হয় মানুষ জন্ম নেয় অসীম ভালোবাসার ক্ষমতা নিয়ে। সমাজে এমন কিছু মানুষ আছেন যারা ভালোবাসা ছড়িয়ে দেন সবখানে, সকল প্রাণে। তাদের সেই ভালোবাসা, যত্ন আর মায়ায় ভালোভাবে বেঁচে থাকে অসহায় ও অবহেলিত অনেক পশু পাখিও।
এইটা নিয়ে যাও না বাবা, এটা নিয়ে যাও না।
দুই হাজার বারো সালে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের একদল শিক্ষার্থী কুকুর, বিড়াল ও অন্যান্য প্রাণীদের সেবা এবং ক্ষুধা দূর করার জন্য গঠন করে Animal Welfare Team of Dhaka University নামের একটি সংগঠন। ক্যাম্পাসের অবহেলিত প্রাণীদের সেবাদান, খাবার দেওয়া, প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করা, প্রয়োজনে হাসপাতালে পাঠানো, দত্তক দেওয়া সহ নানা কাজ করে থাকে এই টিম। কোনো ধরাবাঁধার সময় নেই, যে কোনো সময় এই প্রাণীদের প্রয়োজনে ছুটে যায় এই টিমের সদস্য ও স্বেচ্ছাসেবীরা। হলগুলোতে মাত্রাতিরিক্ত প্রজনন রোধে কুকুর বিড়ালদের বন্ধ্যাত্বকরণ কাজও করে তারা। এখন এই দলটির নেতৃত্ব দিচ্ছেন তাসনিম মাহজাবিন তানহা। প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে টিমের সার্বিক দেখাশোনা, fund raising, fund distribution, social media ম্যানেজমেন্টের দায়িত্ব সাবরিনা সাব্বির পালন করছেন।
আমাদের টিমটা আসলে হচ্ছে ঢাকা ভার্সিটি ক্যাম্পাসের ভেতরে যতগুলো প্রাণী আছে, বিশেষ করে কুকুর এবং বিড়াল আর অন্যান্য প্রাণীও আমরা যখন খবর পাই তখন রেসপন্ড করি। আমরা মেইনলি ওদের দেখাশোনা করি, feeding program, vaccination, sterilization and most specially হচ্ছে treatment, responding to urgent calls করে থাকি। এবং এক্ষেত্রে হচ্ছে আমার টিম মেম্বার এখন অ্যাক্টিভলি আট সাত আটজন টিম মেম্বার আছে, তার মধ্যে নব্বই শতাংশ মেয়ে, একজন ছেলে খুব ইয়ে ডেডিকেটেডলি কাজ করে যাচ্ছে। আমাদের মোস্ট রেগুলার কাজ হচ্ছে ম্যাগট ট্রিটমেন্ট করার। একটা ছোট্ট আইভারমেকটিন এক ড্রপ দিতে পারলে ওই ট্রিটমেন্টটা প্রিভেন্টেবল, ওই পুরোটা সিচুয়েশন প্রিভেন্টেবল। আমরা ক্যান্সার ট্রিটমেন্ট করেছি, আমরা হচ্ছে কিডনি ফেলিয়ারের ট্রিটমেন্ট করেছি, লিভার ফেলিয়ারের ট্রিটমেন্ট করেছি।
এই টিমের যারা স্বেচ্ছাসেবক বা সদস্য আছেন তাদেরকে প্রাণীদের প্রাথমিক চিকিৎসা কিভাবে দিতে হয় তা শেখানো হয়, প্রাণীদের কিভাবে ধরতে হবে, কোন সমস্যার জন্য কোন ওষুধ প্রয়োগ করতে হবে ইত্যাদি শেখানো হয়।
কোনো কুকুর অ্যাক্সিডেন্ট করে এমন অবস্থায় আছে যে আমার সামনে মারা যাচ্ছে, এখন আমি তাকে ধরলে সে ব্যথা পাবে, হসপিটালে নিয়ে গেলে সার্ভাইভ করবে না, বাট সে এখন কষ্ট পাচ্ছে, এটা আপনার সহ্য হবে না। তো এই ডিসিশন গুলো নেওয়া লাগে। অনেক সময় হচ্ছে ওল্ড কুকুরদের যখন পিভিটি হয় আমরা ট্রিটমেন্ট করবো কিনা, কিমো নিবো কিনা, অনেক সময় ফান্ড শর্টেজের কারণে আমরা দুইটা কেসের মধ্যে কম্পেয়ার করেছি, সার্ভাইভেবিলিটি যেটা ভালো সেটাকে আমরা ট্রিটমেন্ট করি, আর যার চান্সেস কম তাকে ট্রিটমেন্ট দিতে পারি না। আমরা ভ্যাকসিনেশন করাচ্ছি রেগুলার, আমরা স্টেরিলাইজেশন রেগুলার করাচ্ছি, এটা এক দুই বছর পসিবল না, এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস। ওই টাইমটুকু আমাদেরকে না দিলে আসলে আমরা চলে যাব, নতুন কোনো মানুষ আসবে, ওরাও ট্রাই করবে, বাট নতুন নতুন কুকুর বিড়াল যদি ক্যাম্পাসে আসতে থাকে যারা আমাদেরকে চিনে না, তখন আমাদের জন্য ওই সিচুয়েশনটা হ্যান্ডেল করা ভয়ঙ্কর টাফ হয়ে যায়।
সংগঠনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের কার্যক্রম পোস্ট করার মাধ্যমে পশুপ্রেম ছড়িয়ে দিচ্ছে লাখ লাখ মানুষের হৃদয়ে। নিজেদের মানবিকতা আর কাজের মধ্য দিয়ে নিশ্চিত করে চলেছে চারপাশের অবলা প্রাণীদের সুস্থতা, নিরাপত্তা আর ভালোভাবে বেঁচে থাকার অধিকার।
এক বিড়াল কয় আরেকটারে, তুই বিড়াল না মুই বিড়াল।
রায়হান হোসেনের তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.